লিটন কুমার দাস আরও একটা 70 ঊর্ধ্ব ইনিংস খেলেছেন। এই তো কদিন আগেই সিলেট পর্বে একটা সেঞ্চুরি করেছিলেন, আজকে 70-এর উপর ইনিংস খেলেছেন। প্রথম ম্যাচটা যখন চট্টগ্রাম পর্বে তিনি খেলতে নেমেছেন, তাকে বেশ কিছু দর্শক ভুয়া ভুয়া বলে সম্বোধন করেছে। আবারও বলতে চাই, একটা প্লেয়ারের খারাপ সময় যেতেই পারে, একটা প্লেয়ার খারাপ পারফরমেন্স করতে পারে এবং খারাপ পারফরমেন্স যখন হবে আপনি তাকে সমালোচনা করবেন, সেটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। ক্রিকেটেও সমালোচনা সেই জায়গাটায় হবে, কিন্তু অসম্মান করাটা মোটেও কোনো জায়গাটায় কাম্য নয়। যে কোনো খেলোয়াড়কে সম্মান প্রদর্শন করাটা খুব গুরুত্বপূর্ণ। যেটা আজকের ম্যাচটা যখন লিটন কুমার দাস খেলছিলেন, গ্যালারি থেকে কিন্তু লিটন লিটন চিৎকারটাই শুনেছি। সুতরাং এ ব্যাপারটা অবশ্যই প্রত্যাশা করব যে কাউকে সমালোচনা তো অবশ্যই করবেন, সমালোচনা করবেন, কিন্তু অসম্মান করবেন না প্লিজ, সম্মানটা দিতে হবে। লিটনের ব্যাটিংয়ের সাম্প্রতিক সময় আমরা সিলেট পর্ব থেকে একটা দৃশ্যমান জায়গা দেখতে পাচ্ছি, যেটা কমেন্ট্রির সময় বারবার বলছি, অফ স্ট্যাম্পের বাইরের যে সমস্ত বল লিটন কুমার দাস সাম্প্রতিক সময়ে টেনে অন সাইডে খেলেছেন, ম্যানুফ্যাকচার্ড শট খেলেছেন, ম্যানুফ্যাকচার্ড শটটাকে কম খেলতে দেখা যাচ্ছে। অফ স্ট্যাম্পের বাইরের বলকে স্কোয়ার ড্রাইভ বা স্কোয়ার কাটই করছেন এবং খুব সহজেই সুইপ শটে তিনি যাচ্ছেন না, অন ড্রাইভই করছেন। আজকে মনে হয় শুরুর দিকে অ্যারন জোন্স যখন বোলিংয়ে এসেছিলেন তখন লিটন কুমার দাস একবার একটা সুইপ অ্যাটেম্পটে গিয়েছিলেন, যেটা হয়তো বা সুইপে না গেলেও তিনি পারতেন, একটু কোয়ালিটি বোলিং হলে সেক্ষেত্রে উইকেট পতন ঘটতে পারত। ইভেন আরেকটা বিষয় উল্লেখযোগ্য, সেটা হচ্ছে একটা তো কথা সত্য যে ওই লেভেলের চ্যালেঞ্জ যখন আসবে, মানে ইন্টারন্যাশনাল লেভেলের যে রিয়েলিটি চেকটা, সে রিয়েলিটি চেকের জায়গাটা হচ্ছে বিপিএলে কিছু কিছু ফ্র্যাঞ্চাইজির বোলিং অ্যাটাকটা এতই সাদামাটা যে ব্যাটারের খুব বেশি চ্যালেঞ্জ ফেস করতে হয় না। মানে লিটন ইন্টারন্যাশনাল ক্রিকেটে যে ম্যানুফ্যাকচার শটগুলো খেলেন, ওগুলো আসলে কেন খেলেন? যখন সোজা রান করতে পারেন না তখন ম্যানুফ্যাকচার শট খেলেন। কিন্তু বিপিএলে যে ফ্র্যাঞ্চাইজিগুলোর কথা বলছি তাদের বোলিং অ্যাটাকটা এত দুর্বল, সোজা খেলে রান করা যায়, কিন্তু ওই যে চ্যালেঞ্জটা যে সোজা খেলে রান করতে পারছেন না তখন ম্যানুফ্যাকচার শট খেলতে গিয়ে আউট হচ্ছেন, ওই কোয়ালিটির বোলিংটা বিপিএল এর সব ফ্র্যাঞ্চাইজির মধ্যে নাই। হ্যাঁ, বরিশালের এগেনস্টে লিটন কুমার দাস কিন্তু ওই যে জায়গার মেরিটের বল সেই জায়গার বল যখন রান করতে পারছিলেন না, এরপর তার উইকেটের পতনটা কিন্তু ঘটেছে। সো বরিশালের মতো চ্যালেঞ্জিং বোলিং অ্যাটাক খুব কম টিমেরই আছে, বাট তারপরও একটা প্লেয়ার যখন তার নিজের স্বভাবজাত বৈশিষ্ট্য থেকে বেরিয়ে আসার চেষ্টা করছেন, দৃশ্যমান জায়গাটা দেখতে ভালো লাগছে। হ্যাঁ, বোলিংয়ের চ্যালেঞ্জটা আর একটু বেশি হলে রিয়েলিটি চেকটা আর একটু বেটার হতো বলে আমার কাছে মনে হয়, কিন্তু তারপরও এখন পর্যন্ত যেরকমভাবে এসেছে তার কাছে বল, তিনি একদম বলের মেরিট অনুযায়ী ব্যাটিং করার চেষ্টা করেছেন, ম্যানুফ্যাকচার শট খুব কম খেলেছেন। সো দেখেন, এই যে সমালোচনার কথাটা কিন্তু আমি বললাম বা ফ্যাক্টের কথাটা আমি বললাম, কিন্তু সেটা একটা ক্রিকেটীয় দৃষ্টিকোণ থেকে একটা মার্জিত ভঙ্গিমায়। সেই জায়গাটাতে আপনি যখন একজন প্লেয়ারকে অসম্মান করবেন, সেই অসম্মানের জায়গাটা কখনোই কোনোভাবে কাম্য না। লিটন কুমার দাস এখন পর্যন্ত বেশ রক সলিড ব্যাটিং করছেন, আর এই রক সলিডের কথা যখন আসে তখন এক্স সিরামিক্সের কথা মনে পড়ে যায়।
এক্সিরামিক্সের নতুন কালেকশন রক এক্স, যা নিয়ে এসেছে পাথরের সৌন্দর্য টাইলসের ডিজাইনও। যুগ যুগ ধরেই বিল্ডিং ম্যাটেরিয়াল হিসেবে পাথর প্রথম পছন্দ, কারণ স্থাপনাটা যেমন টেকসই হয় সেই সঙ্গে পাথরের আভিজাত্য ফুটে ওঠে। ইটালিয়ান দুর্দান্ত সব স্টোন বেস ডিজাইন থেকে বেছে নিয়ে ইউনিক কালেকশন তৈরি করা হয়েছে। রিয়েল এস্টেট লুক আর ফিল, সেই সঙ্গে থাকছে রং টিকে থাকার নিশ্চয়তা। আপনার বাসার সৌন্দর্য অমলিন থাকবে বছরের পর বছর। সাজিয়ে তুলুন আপনার বাসাকে রক এক্সের সৌন্দর্য আর পাথরের আভিজাত্যে থাকুন সবসময়। আভিজাত্যের প্রতীক ক্রিকেটে ব্যাটসম্যানরা যখন খুব ক্লাসিক্যাল ব্যাটিং করেন, লিটন কুমার দাসের মধ্যে সেই আভিজাত্যের ছায়াটা রয়েছে, আভিজাত্যের ছোঁয়াটা আছে। তিনি যখন তার বেসিক ক্রিকেটটা খেলেন, স্বাভাবিক ক্রিকেটটা খেলেন, তিনি খুব ভালো ক্রিকেট খেলেন। যখন ম্যানুফ্যাকচার ক্রিকেট খেলেন তখন সেই জায়গাটা ডিসিভড হন। প্রত্যাশা করব লিটন কুমার দাস কোয়ালিটি বোলিংয়ের এগেনস্টেও বেসিক ক্রিকেট খেলে রান করার ফ্লোটা পাবেন। বেসিক ক্রিকেট খেলেও যে তিনি রান করেছেন অতীতে, সেই রানটা তিনি করবেন। প্রবলেমটা আবারও বলছি তখনই হয় যখন বেসিক ক্রিকেট খেলে একটু টপ কোয়ালিটির বোলিংয়ে রান বের করতে পারেন না, তখন ম্যানুফ্যাকচার্ড শটটা খেলতে হয়। বাট হোপ সো যে টাচটা লিটন কুমার দাস বিপিএল থেকে নিয়ে যাচ্ছেন সেটাকে তিনি কন্টিনিউ করতে পারবেন। আবারও প্রত্যাশা করব দর্শকরা যারা আছেন, প্লেয়ারদের খারাপ সময় সমালোচনা তো অবশ্যই করবেন। কোনো প্লেয়ার খারাপ খেলে তিনি দল থেকে স্ট্রেট বাদ যাবেন, সেটা তো কোনো সন্দেহের কিছু নেই। কিন্তু ওই প্লেয়ারটাকে ডিমোরালাইজ করা, ওই প্লেয়ারটাকে অপমান করা, ওই প্লেয়ারটাকে অসম্মান করা, সেটা কোনোভাবেই কাম্য না। আপনি সম্মান দিতে না পারেন, অসম্মান কইরেন না, এটুকু অন্তত প্রত্যাশার জায়গা থাকবে। Thank you very much. Comment বক্সে মন্তব্য মতামত জানতে চাই।